হ্যাঁ মনির সাহেব, আসলে তো 30-35 জায়গায় হলো কন্ট্রাক্ট ছিল ডেজার দিয়ে বালি উঠামো। তো দেখা গেছে যে এই কারণে আমি তো আপনি সবই জানেন, ব্যাংক থেকে লোন করলাম, এত টাকা লোন করে নিয়ে মানে ডেজারটা বসাবো। এখন তো দেখি আস্তে আস্তে পর্যায়ক্রমে সমস্ত কন্ট্রাক্টগুলাই মানুষ টাক দিয়ে মাটি ফেলে ভরাট করে ফেলাইতেছে। তো এখন আমি কি যে একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। মনির সাহেব, আপনি দেখেন তো একটু, মানে এই টাক দিয়ে চোরাই ভাবে কে মাটিগুলা ফেলে, এই খবরটা একটু আপনি নেন। তাহলে তো আমার মানে একদম মাথায় বাড়ি পড়ে গেছে। আপনি এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে চিন্তা ভাবনা করেন যে এই টাকগুলা কে ঢুকিয়া মাটিটা ভরাট করতেছে, তা নাহলে তো আমার একবারে সর্বনাশ হয়ে যাবে। আপনি একটু চিন্তা ভাবনা করে গোপনে এই খবরটা নিয়ে আমার একটু জানান তো আপনি, তা নাহলে আর আমি কুলাইতে পারতেছি না।
কাকা, আপনি ঠিক কথা বলছেন, আমারও সন্দেহ হইতেছে জিনিসটা নিয়ে। আমার মনে হয় এই বিষয়ে কারো কোনো হাত আছে।
তো আপনি গভীরভাবে জিনিসটার একটু চিন্তা ভাবনা করে দেখেন, বের করেন কিভাবে কি করা যায়। তা নইলে তো আমি ব্যাংক লোন নিয়ে একদম আটকা পড়ে যাব, আমার সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, আপনি যত দ্রুত গতি সম্ভব, সময় নিয়েন না, আপনি ব্যাপারটা দেখেন।
কাকা, আপনার একটা জরুরি মিটিং আছে, আপনি ঠিক আছে যান, আমি বিষয়টা দেখতেছি, যখনই কোনো সমস্যা হয় আপনাকে আমি ফোন দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখো, আমার জরুরি মিটিং আছে, ওইখানে আমার অ্যাটেন্ড করতেই হবে, আমি ওইখানেই যাই। তাহলে তুমি ব্যাপারটা নিয়ে দেখা যাই না শুই না, মানে খুব সিক্রেট ভাবে দেখবা, তোমার যেন কোনো শত্রু না হয়। আমার ক্ষতি যা হবার সেটা তো হয়েই গেছে। তো ব্যাপারটা তুমি খুব সিক্রেট ভাবে দেখো, আমার জরুরি মিটিং আছে, তাহলে আমি মিটিং এ চলে গেলাম।
ঠিক আছে কাকা, তাহলে আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই, তুমি ব্যাপারটা দেখো।
বেচারাই অনেক টাকা খরচ করলো, বেচারাই তো লসের তলে পড়লো। দেখি কি করা যায়। আমার সন্দেহটা যদি ঠিক হয় তাহলে দেখা যাক। আমার মনে হয় এদের কোনো আপনজন এই কাজটা করতেছে। ঠিক আছে।
সই।
হ্যাঁ।
ওই যে কালকে যে আব্দুল্লাহ 20 লাখ বালু চাইলো, 20 লাখ টাকার বালু দিছে ঠিকঠাক মতো?
আলুটা তো কালকে দেওয়া শেষ হয়ে গেছে গা। এই যে এখন ওই যে ট্রাক চলতেছে ওই দিক দিয়ে।
টাকা নিস, টাকা দিছে?
হ্যাঁ, টাকা দিছে।
আর ওই যে উমরা যে কামাল সাহেব, 50,000 টাকা বালু চাইলো, দিছস?
না, ওটা এখনো দেওয়া হয় না, একটু পরে কাজ শুরু করবো।
ওই তোর আমি কইছি কোন পিছায় রাখবি না। আজকে এই আমরা কাজটা করতেছি, পলাই পলাই করতে চুরি করে আমার বাইরে জানে, জানোস তো অবস্থা কি হবো।
হ, তা তো ঠিক কইছস, এটা কাজটা যত তাড়াতাড়ি করা যায় আমরা করে দেবো আজকেই।
টাকা দিছে?
হটে অগ্রিম দিয়ে দিছে।
তাহলে নু বড় ভাই দেখা করে আইগা, দেখে বড় ভাইয়ের অবস্থা কিরকম। আর হুন, বড় ভাইয়ের সামনে গেতেছি, একটু সাধু থাকবি, বড় ভাই জানতে না পারে আমরা সব কাজ কাম করতেছি।
হ
দাঁড়া দেই।
আর এটা না কোনো টেনশনই নাই।
আচ্ছা কয়টা আছে? 1 2 3। ওই কান তোরা দূরাইতেছে, কিন্তু টেকা এত বাস না।
কি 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 আরে রে, কেমন ব্যবহার করিস বেড়া তুই।
হ্যাঁ বেটা, টেকা ছিড়বো। হুন, এই টেকা আছে আমার বাইদান, হুন টেকা আমার কাছে আছে, আমার বাইদান জানতে না পারে, তারা কিন্তু খবর আছে।
না না জানবো না।
নু বাইরে দেখে রাই।
হ, নো।
নাম ওই বাইক আমার
সে তো মিটিং এ গেছে,
কোন গেছে সাইড।
আধা ঘন্টা আগে গেছে।
ভাই মনে যাস শোনো তারা।
আচ্ছা, তোমার কাছে এত টাকা কোথা থেকে আইলো?
ওই আমি ফকির নিব নাকি রে? হ্যাঁ, আমার বাবা হলো জমিদার, আমার ভাই হইলো কি কি মালিক টেন্ডার, আমি তার একমাত্র ছোট ভাই। তাই আবার থাকবো তো থাকবো তো আমি তো ফকির নিয়ে থাকবো রে। ওই দূরে দাঁড়া। এই হুন, আমার তো টাকাগুলো দেখছোস, আমার ভাই জানতে না পারে। আমার ভাই যদি কোনোভাবে জানছে এই টাকার বিষয়ে, তোর কিন্তু খবর আছে। তোর চার কিবার রটটা আমি করবো দেখিস।
যদি জানে রে এক খাবারে কাল্লা নামাই দেবো, চিনস না তো আমগো।
আচ্ছা, তোমার এইগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না, তুমি আমার বিষয়টা একটু দেখো,
আচ্ছা দেখমু, তুই তো এত লাইন আইসোস, এক কাজ করেন বয় আগে
বয়
ক্যাপ খুল,
ক্যাপ খোলান জানা বেড়া। হ্যাঁ ক্যাপ দে।
এনে এদিকে তাকা, এটা নি, এই তো তোর এটা তোর টেকে নিতেছি কষ্ট, এটা
যাতে বিষয়টা না কেউ জানে, এই এর জন্য।
নি ধর। এটা আমি ভালো ব্যবসা করি, তুই তো বুঝতে পারছোস। আমার ভাইজান এটা কোনোভাবে না জানতে পারে। আর তুই জানোস আমি কতটা খারাপ, আমি কিন্তু আমার বাইরে সাথ দিই না। চুর দিয়ে আমার বাইকানে এটা গেছে, তোর এটা কবি দিমু গলা লাগবে। তুই শুনুই, এর আগে আমি 7 বার জেলে গেছিলাম, শুনছিস আমার বাইক ঘটনা এটা মনে রাখিস। আমার নাম জাইরা বাদশাহ, সাবিত নু যাই।
হুম।
আর হুন, এই যে গতকাল তিনটা কন্ট্যাক্ট আছে, ওই তিনটা কন্ট্যাক্ট বাই পাবো না, বুঝছস কি? ওইটা আমার নাকি হিসাব করা হয়েছে, ওনটা তোর কিছু হইলে দিব আমি, বুঝছস? কিন্তু বাইরে না বাইরে কি ফকিনি বানাইতে হয়, ওটা আমি বাসা দেয় দিব। বাইরে আমি সামান্য গেছিলাম ভাই, এক লগে ব্যবসা করি, ভাই আমার কইছে আমি ব্যবসা কিছু বুঝি না, দেয়া দিয়েছে না বাইরে, এখন ব্যবসা কিন্তু করা লাগে। ওই আমি বাসা জানি না ব্যবসা কিন্তু করা লাগে, দেখছস ব্যবসা আমি করা দি। I I নু।
এই
আপনি মাঝে মাঝে আমার বিষয়টা খেয়াল রাখেন।
আয় চিন্তা করিস না, এনি তারা আড়া দিলাম, রাখ। খুশি?
মন জানি থাকে কথাটা।
হ্যাঁ ঠিক আছে।
নু।
হাই রে মানুষ, এর নাম ভাই, ভাই রে ভাই কেমন করে ঠকায়। তার কারণেই তো শুনছিলাম যে ভাইয়ের গোয়া ভাইয়ে মারে, ভাইয়ের দুঃখ ভাইয়ে বোঝে। তাহলে এইটাই দুনিয়ার নিয়ম। আমি এখন চিন্তায় তো বাঁচতেছি না, বিষয়টা তো কাকারে কন লাগবো। কাকারে যে কমো, কাকারে কইলে তো টেহা হব না, এটাও তো একটা বিষয়। এখন তো আমি টেনশনে পড়ে গেলাম গা। এতদিন ধরে কাকার বগলে আছি, এখন বেমানিও কেমনে করি, আমার তো চিন্তায় ফেলাই ফেলাইলো। থাক গা, আমার টেনশন কি, আমি মাসের মাস টাকা পেলে হয়েছে, তা নাহলে আমার সংসার চলবো কেমন?
মনির সাহেব
কাকা বসেন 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 কাকা বসেন।
কি অবস্থা তুমি? আচ্ছা তা বসলাম, তুমি টাকা পাইলা কই?
না কাকা, এগুলা টাকা এই যে এগুলা আপনার জানার দরকার নাই কাকা।
না সত্য কথা বলো, অসুবিধা নাই তো, তুমি আমার সত্য কথা বলবা। তুমি আমার বিশ্বস্ত এতদিনের একটা ম্যানেজার, তুমি যদি আমার সত্য কথা না বলো তাহলে তো ব্যবসা বাণিজ্য আমি করতে পারবো না। সত্য কথাটা কি সেটা বলো, তুমি এই টাকাটা কই পাইলে এখন? তোমার কাছে তো টাকা ছিল না আমার জানা শর্তে। আসলে মনির সাহেব সত্য কথাটা বলো আমারে, আমি কিন্তু সবই বুঝতে পারি, আমি যে বুঝি না তা না তো। আমি যদি বুঝতেই না পারতাম এত বড় বিজনেস আমি চালাইতে পারতাম না। সত্য কথাটা বলো যে তুমি টাকাটা কই পাইছো।
না কাকা, এটা হলো আমার এই যে দিছে বাজার করার লাগে।
তোমারে এখন বাজার করার জন্য টাকা দিল, আমি এক ঘন্টা আগে মিটিং এ গেলাম, তোমারে আমি আমার সাইডে রাইখা গেলাম, এখন আইসা নিয়ে তোমার এই টাকাটা সাইডে কে দিল? এটা সত্য কথা বলো, এখনো সময় আছে।
এটা কাকা আমার বউ দিছে বাজার করার লেগে।
আমি তো যতদূর জানি তোমার বউ তো তোমারে টাকা দেওয়ার কথা না, যেহেতু গতকালকে সে আমারে ফোন করে বলছে যে বাড়িতে বাজার নাই কাকা, তাইলে আপনার ছেলেটারে যদি পাঠিয়ে দিতেন কিছু টাকা টোকা দিয়ে, তাইলে বাজার ঘাট বাড়িতে কইরা দিয়া যাইতো। আর আজকে তুমি বলতেছ যে তোমার ওয়াইফ তোমারে টাকা দিছে না, এই মিথ্যা কথাটা তো হইল না। সত্য কথাটা বলো এখনো। শোনো মনির সাহেব, আসলে তুমি তো এতদিন ধরে আমার কাছে আছো, তুমি আমার সরলতাটাই শুধু দেখছো, আসলে তুমি আমার অন্য কিছু কিন্তু তুমি দেখো নাই। তুমি আমারে যদি বোকা ভাবো তাইলে ভুল হবে। তোমার এই টাকা কিভাবে মানে কার কাছ থেকে তুমি আনছো সেটা বের করার মতো ক্যাপাসিটি কিন্তু আমার আছে। আমি একটা কথা তোমারে বইলা দিলাম, আমার খারাপের কিন্তু কিছুই দেখো নাই এখনো।
না কাকা, এখন কাকা কেমন যে কই।
আচ্ছা বলো, তোমার কোনো সমস্যা নাই, তুমি নির্ভয় বলতে পারো।
তাহলে কাকা বইলাই দেই। এখন আপনার যে ছোট ভাই আছে, ছোট চাচা আমার, ওই মাঝে মাঝে আমার টাকা দেয়, আর এই কথাগুলা কারো কাছে বলবার না করছে। তারপর আমি আবার ওই টাকা দিয়ে চলি। তারপরে চিন্তা ভাবনা কইরা বলছি যে কাকার যে বিষয়টা জানাবো না, আজকে তো ধরাই খেয়ে গেলাম কাকার কাছে, তার কারণে বইলাই দিলাম।
ও তাহলে তো এই তুমি আর আমার ছোট ভাই বাদশা এই মিলিয়াই তো আমার সর্বনাশগুলা করতেছো, এটা তো আমি আসলে বুঝতে পারি নাই। যদি বুঝতে পারতাম তাহলে তো আমার ছোট ভাইরে আগে বিচারটা করতাম। আমি লক্ষ লক্ষ টাকা ঋণ করে নিয়ে আমি এতগুলা মাল কিনলাম, দুইটা তিনটা ডেজার কিনলাম, তো আমি তো এই কারণেই বুঝতে পারি না যে আসলে আমার ব্যবসাটা এইরকম কেন হইল। তাইলে কোচের সাপে যে কোচ কাটা শুরু করে দিছে সেই জিনিসটা তো আমার জানা ছিল না। তো আচ্ছা ঠিক আছে, দেখি এটারও তো বিচার হওয়া উচিত বা একটা বিহিত হওয়া উচিত। তো আমি বিহিত করতেছি, আমি যদি বিহিত না করতে পারি তোমাদের তাহলে তো আমি ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো না। তো আমি দুঃখে থাইকা কষ্টে থাইকা আমি তোমার মতো ম্যানেজার আর আমার ছোট ভাইয়ের তো আমি ভালো রাখবো না, সেটা আমার দেখার আছে। আমি ঠিক আছে থাকো, আমি দেখতেছি।
শালার আমি যে কোন বেজালে পড়লাম এই ব্যবসা কইরা, ভাবছিলাম যে ভালো চলবো, এখন যে পর্যায়ে গেছে এখন তো আমি কোন কিনারা পাইতেছি না। চাচা যে আমার কি করে, চাচা রে কি কই আমি, শালার কোনে যাই।
এইবার যে আমার কপালে কি আছে, আল্লাহ তুমি আমার দেখো। এইবার যে কপালে কি আছে, চাকরিও যাইবো জীবনও যাইবো।
এই যে কথা ধরা পড়ি যে একবার ভাই আমার কি করবো রে?
ছোট চাচা দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে। আপনার এটা আমি মনে মনে খুঁজতাছি।
তুই আবার আবার খুঁজতেছিস না, টাকা দিছি না আমি।
আরে চাচা, ঘটনা একটা ঘটে গেছে।
কি ঘটনা?
কি করছে?
ঘটনা এলো, বড় চাচা তো সব জানা গেছে গা। আপনি যে আমার মাসের মাস টাকা দেন, আমি তো ধরা খেয়ে গেছি গা।
ওই হুনা এই দেখে তাকাই গে, চুপ।
এখন তো কপালে কি হয়,
বাইরে চালে কেমনে? আমি না করছি না বাইরে চালাবার নিকে।
আমি তো না করছি, মানে আমি বইয়া বইয়া টাকা গুনতাছি, এই টাইমে কাকা এটা আমার ধরে ফেলাইছে।
আল্লাহ গো, ওই
কেন বাবু
আপনার তো দাও দাও করে খুঁজতাছে,
আমি তো বাঁচতাছি না রে এখন।
ওই টেনশন করিস না যে।
হুর বেটা, তুই জানোস আমার ভাইয়ের খবর? আমার ভাই যে খারাপ খারাপ জানোস না, ভাইয়ের নগে যে কাম করছি, ভাইয়ের সামনে গেলে আমার মাইরা লাভো। আমি যত তাদের ভাই থেকে আল্লাহ। ওই ভাই কমে গেছে জানোস না?
আমি তো বলতে পারবো না।
কিরে বাদশা, তোরেই তো খুঁজতাছি।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছোস তোরা?
জি
ভাই ভালো আছি
আয় বসে, তোর সাথে আমার কথা আছে।
ভাই, তুমি ভালো আছো ভাই?
আমি ভালো মন্দ সেটা পরে দেখি, তুই আগে বসে বস।
ভাই
এই ম্যানেজার সাহেব এদিকে আসেন।
ভাই এ ভাই তুমি শুকাই গেছো গা ভাই।
তুই ভাই আগে আমার এইখানে বয়, তারপরে কথা।
হয়
ভাই বইয়া কি করুন ভাই, হুন আগে আমি কি কই
বয় তুই আগে। ম্যানেজার সাহেব এখন সত্য কথাটা বলেন, আপনারা কি করতেছেন? এই আপনি আর আমার এই ছোট ভাই মিলিয়ে আমার ব্যবসা লাল বাতি জ্বালিয়ে দিছেন আপনারা।
ভাই।
এটা এতদিন আমি ধরতে পারি নাই, কথা বলবি না।
ভাই মাথা ঠান্ডা করো ভাই। ভাই হুনো ভাই কি কই ভাই, তোমার শরীর না শুকিয়ে গেছে গা ভাই। এ ভাই, এ ভাই শুধু শুধু ঘাম হইতেছে ভাই।
আচ্ছা তো আর সব আমি বুঝতাছি, সব বুঝতাছি আজকে তোদের কারণে।
ভাই কে বাবা কে ভাই, হুনো ভাই আমি কি কই
আচ্ছা বল,
ভাই। ই আল্লাহ, তোর শার্ট সুন্দর ভাই, শার্টটা কবে কিনলাও?
শার্ট যাবে কিনছি এটা সমস্যা না, তুই শার্ট লাগে আরো কিছু নি, অসুবিধা নাই তাতে।
এ ভাই তোমার জুতাটা সুন্দর হইছে
আচ্ছা সবই সুন্দর আছে আমার, আমি তো খুব সুন্দর মানুষ। এখন তো তোদের আচার আচরণে আমি অসুন্দর হয়ে গেছি। এতদিন তো আমার উপরের রূপটা দেখছস, ভিতরের রূপটা দেখোস নাই। এখন তুই আর আমার ম্যানেজার তোরা মিলিয়ে যা করছস এটার ভিতরের রূপটা আমার দেখবি এখন।
ভাই। আমি কি করলাম? আমি নাই এই তোর নাকি আমি কক্সবাজার ঘুরে এলাম না
হ্যাঁ ভাই ভাই আমি কালকের আগের দিন আমরা কক্সবাজার যা ঘুরে আসলাম।
আচ্ছা শোন, তোরা তো তোদের কথা পরে। আচ্ছা কক্সবাজার তো তোরা যাবি, তোরা ইংল্যান্ডও যাইতে পারোস, তার কারণ তোদের এখন বাইরে ঠকিয়ে তোদের টাকা কামানোর লোভ জায়গা গেছে।
ভাই। তুমি কি ভাই তোমার ভাই
বাইয়ের কোটি কোটি টাকার, শোন আমি কথা বলি তারপরে কথা বলবি। বাইয়ের কোটি কোটি টাকার বিজনেস এটা দেখে তোর আর সহ্য হয় নাই। তুই অন্য একটা ছেলের সাথে নিয়ে গ্রামের আরো কয়েকজন পোলাপান নিয়ে তুই এই কাজগুলো যে করতেছস, একবারও ভাবলি না যে সে আমার বড় ভাই, সে যদি কোনোদিন জানতে পারে তাহলে আমার পরিস্থিতিটা কি হবে। আর তুই শোন, তুই আমার ছোট ভাই, তুই ভালো করে জানোস যে আব্বা মা যখন জীবিত ছিল তখন সম্পূর্ণ দায়িত্ব এবং কি সম্পূর্ণ ভার বোঝা আমার কাছে দেয়া গেছে তোদের।
তো এখন তুই যদি এইগুলা চিন্তা ভাবনা করস, তো আমি যদি ওই মা বাবার কথা চিন্তা ভাবনা করে পারতাম তোরে কিন্তু এইগুলা সব কিছুর থেকে বঞ্চিত করার জন্য, যেহেতু স্টাম্পের উপর আমারে সব দিয়া গেছে, আমি কিন্তু সেটা একদিনও করি নাই। সেটা তুইও ভালো জানোস যে তোর ভাই তোরে কতটুকু আদর করে। তে তুই আমার ম্যানেজারের যুক্তিতে এবং কি ম্যানেজারের তোর সাথে যে আরেকটা ছেলে থাকে।
আচ্ছা ভাই, আমার একটা কথা আছে ভাই, এই তুমি এত কিছু কইতাছো ভাই, হঠাৎ কি হয়েছে ভাই তোমার? এই সমস্ত তো আমি ভাই কি করলাম ভাই, বাসায় কিছু হয়েছে ভাই?
আচ্ছা, বাসায় কিছু হয়েছে না হয়েছে বাসার খবর তো আর তোর নেওয়ার প্রয়োজন নাই। তুই কক্সবাজার থাকোস, তুই সিঙ্গাপুর যাস বেড়িবার, তুই অমুকটা করস তমুকটা করস, এগুলা মানে আমি বুঝি না যে কোথ থেকে এইগুলো আসে। এই আমার ম্যানেজার রে উল্টিয়া পাল্টিয়া তুই আমার ম্যানেজার রে মাসে মাসে টাকা দিয়ে নিয়ে তোর এই কাজগুলো তুই হাসিল করে নিতেছস। আমি ব্যাংক থেকে এত টাকা লোন করলাম, আমি ডেজার বসাবো, পাইপ টাইপ কিনলাম।
আসতে ভাই এক মিনিট, তুমি বারবার করে এক কথা কইতাছো, ম্যানেজার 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 কথা। আর আমি টিয়া দিছি মানে? ওই তোর কবে টিয়া দিছি? হ্যাঁ
ওই ভাই কবে দিছি?
হ্যাঁ দোষ লেখো
আরে আপনি ওই যে টাকা দিলেন, আমি ধরা খেয়ে গেছি, এখন আমি কি বলবো?
ভাই, বিচার দাও ভাই, বিচার দাও ভাই।
ও যদি মিথ্যা কথাই বলবো, তার কারণ আমি যখন ওরে সাইডে রাইখা গেছি ওর কাছে একটি টাকাও নাই। ওর ওয়াইফ বাসার থেকে ফোন দিছে যে কাকা ওরে টাকা দিয়েন, টাকা দিয়ে নিয়ে বাজারে পাঠাইতে হবে, আমার কাছে টাকা নাই, এই মাসের টাকা তো আসতে দেরি হয়ে গেছে, এই কারণে বাজার ঘাট নাই। আইসা আমি সাইডে মিটিং এ গুনে আইসা দেখি ও টাকা গুনতেছে, হাজার হাজার টাকা গুনতেছে। ওরে যখনই আমি বলছি যে তুই ম্যানেজার সাহেব এই টাকাটা কোথায় পাইলেন আপনি, তখন ম্যানেজার বলছে বাড়িতে গুনে দিছে, ওই অমুক আত্মীয় দিছে, সমস্ত বাহানা করছে। তো দেখ, আমি কিন্তু এত ছোটই মানুষ না যে আমি এইগুলা বুঝতে পারি না। আমি কিন্তু ব্যবসা করে খাই, আমি কিন্তু লোকজন নিয়ে চলে খাই।
ভাই তুমি আমার বিশ্বাস করো না, তুমি আমারে বারবার করে এক কথা কও।
তো
আচ্ছা এটা বলে আমি কমে কম ভাই, আমার টিয়া ভাই, ভাই আমি ভাই টিয়া পাবো কোনো, আমার টিয়া আছে ভাই।
আচ্ছা তাইলে শোন, সত্য কথা বলবি তো?
হ্যাঁ ভাই, আমি
তো শোন, তুই আমারে সত্য কথা বলবি।
ভাই আমি মাথা চোখে আছি ভাই, আমি ভাই বিষয়ে কিচ্ছু জানি না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি। আচ্ছা তুই তো আমার ভাই, এটা তো ঠিক আছে যে তুই আমার ভাই।
হ্যাঁ ভাই, আমি তোমার নিজে ছোট ভাই।
আচ্ছা তা যদি হয় যেরকম তুই আমার ভাই সত্য, এরকম আমি কথা যেগুলা জিগামু তুই সত্য কথা বলবি। আচ্ছা তুই আব্দুল্লাহর বাড়িতে এই 20 লাখ টাকার মাটি তুই ফেলছস,
ভাই আব্দুল্লাহ কারা?
ওই যে উত্তরপাড়ার আব্দুল্লাহ, ওরে চিনস তুই?
ও ওই যে বেল্লালের বাপে, চিনবো না কে ভাই, হে না আমার মুসলমানের মধ্যে আসাল দাঁত খাইলো।
হ্যাঁ। আচ্ছা তুই তার বাড়িতে 20 লাখ টাকার মাটি ফেলছস, এটা সত্য কথা? সত্যি সত্যি কথাটা বল, সত্যি কথা বল তুই।
ভাই ভাই আমি আমি বিশ্বাস করো ভাই, আমি কিছু জানি না ভাই, তুমি আমার বিশ্বাস আমি কিছু জানি না ভাই।
তোর এটা কেন জানে বল?
তুই করছস ভাই, আর চালবো নাই ভাই।
না না না, আমি সব করি নাই। না না, আমি করি নাই, আমি করি নাই। এই বেটা আমি করছি।
ওই তুই তো গেলি না, তুই গেলি না
হট হট, আমি করছি।
আচ্ছা, এটা তোদেরই চাল, এটা তুই না করলেও তোর লোকজন দিয়ে তুই করাইছস এবং কি আমার ম্যানেজারের সাথে নিয়ে করাইছস। এটার খেসারত তো তোর দিতেই হবে। এটা কি খেসারত দিবি সেটা কয় এখন।
আচ্ছা ভাই, আমি করছি ভাই, কি করবা কও?
না, তুই যদি করে থাকিস তাহলে আমার এত বড় ক্ষতিটা কেন করলি? তুই কি একবার মনে করলি না যে আমি ভাই?
তোমার মনে নাই? তোমার মনে নাই? তখন তোমার আমি কইলাম ভাই ব্যবসা তুমি করতেছো, আমার 50,000 টাকা দাও, আমি একটা ব্যবসা করি ভাগে যোগে। কি কইছিল আমারে? হ্যাঁ মনে আছে?
সেটা ঠিক আছে, তুই তো তখন পোলাপান, তুই তো ব্যবসা শিখোস নাই, কিন্তু তুই যে এই টাউটামি করবি এটা তো আমি বুঝতে পারি নাই।
দেখছস কি কইলো? পোলার আমি দিছো না, আমি পোলাবান হইলেই করতাম, এখন কে তোমার ডাউন করে দিছি না, দেয় নাই ব্যবসা পারি কি না পারি।
আমি আগে বলছিলাম।
শোন শোন, ছোট ভাই তো সারা জীবনই ছোট ভাই থাকে, ছোট ভাই কখনো বড় ভাই হয় না। এই জিনিসটা তোর মাথায় বোঝাটা উচিত ছিল যে সে আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের কত বড় ক্ষতিটা হবে। তুই একা করতি, তুই আর 10 জন নিয়ে কেন এই কাজগুলা করলি তাই ক?
আমার তোমার উপর জিত ছিল, তোমার টাকা দাও নাই, আমার তুমি অবহেলা করছো। এখন তোমার কে রাস্তা নামাইছি না, শিক্ষাই নাই। এই ধর টাকা, 1300 টাকা নেও, তোমারটা তোমার দিলাম, নেও এটা তোমার আমি দিলাম, তুমি এটা তো বাজার করে খাবা, পেট ভরে খাবা, আর তোমার সবাই না তুমি দোয়া করবা।
না না না, আমি তোর টাকা তো নিতে চাই না। না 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 না, আমি তোর টাকা নেবো কেন?
আমি ব্যবসা ছাড়বো না, তোমার ব্যবসা পথে ফেলাইছি না,
ব্যবসা তো তোর ছাড়তেই হবে।
আমি ছাড়বো না ভাই, তুমি পারলে আমার ব্যবসা বন্ধ করে দিও ভাই। এই তোমার এই দিলাম, বোনাস করে দিলাম, আমার তুমি 5 7 দিন পাইলে বড় করছো, তার ঋণ শোধ করলাম তোমার টাকা দিয়ে। হ্যাঁ তোমার নাকি আমার কোনো ইন্টারেস্ট নাই, তোমার আমার কোনো পার্সোনাল নাই, তুমি আমার ভাই না, আমি তোমার ছোট ভাই না।
এখন যদি মনে করো,
আজকের পর থেকে
এখন যদি তুই মনে করো যে তুই বড় হয়ে গেছস, হাত পা পাখা গজিয়ে গেছে, তাইলে তুই চলতে পারবি, অসুবিধা নাই আমার, তুই চল। কখনো বড় ভাইয়ের পরিচয় দিবি না, কখনো মানে কোনো বিপদে পড়লে আমার আর ডাকবি না। তোর টাকা আমার লাগবো না, তোর টাকা তুই নিয়ে যা।
না ভাই, আমি তোমার টাকা দিচ্ছি, তোমার টাকা তুমি রাখো।
না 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 না, আমি তোর ভাই না, তুই যা, চলে যা, তোরে আর আমি দেখতে চাই না, যা যা চলে যা।
অমিত চল।
আয় জামগা।
হাই রে পোলাপান, ছোট ভাইটার এত কষ্ট করে মানুষ করলাম, সেই ছোট ভাই কত বড় সর্বনাশটা করে গেল। এখন আইসা আমারে এই 20-50 হাজার টাকা দেয়, আমারে সান্ত্বনা দেয়, এতদিন তুমি পালছ, এখন আমারে পালবো। আরে বেকুব, তুই তখনই আমারে বলতি যে ভাই তুমি আমারে সাথে না নিলে আমার অন্য একটা ব্যবসা ধরে দাও। লোক সমাজে কি আমি এত বড় ছোট হই? লোক সমাজে আমি এত কথা শুনি, তোমার ভাই এই করলো, তোমার ভাই সেই করলো, এত কিছু শোনার পরেও আজকে ভাই আমারে মাথায় বাড়ি দিল। যাক, ও যদি ভালো চলতে পারে আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া করি, আল্লাহ ওর যেন ভালো রাখে, ভালো থাকে, এটাই হলো আল্লাহর কাছে আমার কামনা। ছোট ভাই তো দুঃখ করার আর কিছুই নাই, আল্লাহ পাক আমারে যে হালে চালায় এই হালেই চলবো।